বাতিলের কাজই হলো এমন, যার নীতি এবং আদর্শ নাই, তার কাজ, এই বাতিলদের কাজই হলো হককে ভিন্নভাবে মানুষের সামনে উপস্থাপন করে নিজের সামনে আসার চেষ্টা করা। কেন? তার কোনো আদর্শ নাই, তার কোনো কি নাই, তার কোনো নিজস্ব কোনো আদর্শ নাই। আজকে যদি আমরা সরকারিভাবে রাষ্ট্রীয় যে সকল রাজনৈতিক দল আছে, বিএনপি বলি, আওয়ামী লীগ বলি, জাতীয় পার্টি বলি, এখন যারা যারাই দল করছে, কোনো উদ্দেশ্য নাই। একমাত্র উদ্দেশ্য হলো তারা নিজেরা কিভাবে কিছু অর্থ কামাই করতে পারে। আজকে যদি বাংলাদেশের অর্থ কামাইয়ের পথ যদি আজকে বন্ধ হয়, তাহলে এই রাজনীতি করার কোনো মানুষ পাওয়া যাবে না, ইল্লা মাশাআল্লাহ অল্প কিছু মানুষ ছাড়া, যারা প্রকৃত এই বাংলাদেশকে ভালোবাসে, এই ভূখণ্ডের স্বাধীনতা কামনা করে, এই বাঙালি জাতির চেতনা ধারণ করে, এই বাঙালি জাতির আজানের সুরে যাদের ঘুম ভাঙে, তারা ছাড়া কোনো মানুষই আর পাওয়া যাবে না এখানে, কোনো মানুষ পাওয়া যাবে না এখানে। এখানে অর্থ নাই, অর্থ নাই তো সে কেন মানুষের পাশে দাঁড়াবে? কিন্তু এর মধ্যে থেকেও উলামা মাশায়েখ, যাদের হাতে কোনো রাষ্ট্রের যন্ত্র নাই, কোনো শক্তি নাই, অর্থ নাই, কোনো কিছু নাই, এই অবস্থাতেও উলামা হজরত এই দেশের মধ্যে যে খেদমত করছে, এটাকেও কিভাবে মানুষ যেন দেখতে না পায় অথবা কালো চশমা দিয়ে দেখে, তার সকল ষড়যন্ত্র এই বাতিলরা করে থাকে। রাস্তার মধ্যে মানুষ যখন ঘামে, রাস্তার জ্যামে যখন আটকায় থাকে, মাদ্রাসার ছেলেরা সেখানে গিয়ে পানি খাওয়ায়, আর বাহিরের শিক্ষিত বাচ্চারা, জেনারেল শিক্ষার বাচ্চারা, তারা সেখানে ব্যবসা করার মানসিকতা তৈরি করে। এক জায়গায় জ্যাম হয়েছে, দুই ঘন্টা মানুষ আটকায় আছে, ওখানকার মানুষ লুটপাটের সিদ্ধান্ত গ্রহণ করে। আর সেখানে যদি একটা মক্তব থাকে, ওই মক্তবের বাচ্চারা মাজায় কাপড় বেঁধে এই মানুষগুলোকে উদ্ধার করা বা সহযোগিতার তারা নিয়তে তারা বের হয়। কোন এক জায়গায় যদি অ্যাক্সিডেন্ট হয়, একটা বাস অ্যাক্সিডেন্ট, এখানে আসে নব্বই ভাগ সাধারণ মানুষ লুট করার উদ্দেশ্যে, আর দশজন যদি বা দুইজন মানুষ যদি দিনদার থাকে, তারা ঝাঁপিয়ে পড়ে এই অসহায় এবং এই অ্যাক্সিডেন্ট করেছে যে মানুষগুলো, তাদেরকে উদ্ধার করার জন্য। এটাই হলো দিন, এটাই হলো আল্লাহর ভয় ও তাকওয়া। যাদের মধ্যে তাকওয়া আছে তারা এই পথে অবলম্বন করবে, আর যাদের মধ্যে তাকওয়া নাই তারা সব সময় চুরি, বাটপারি, বদমাশি, রাহাজানি, ধর্ষণ, ছিনতাই, তারা শুধু এই চিন্তাই করবে। এটাই তাদের চরিত্র। এভাবেই তারা দেশকে চিনে, এভাবেই তারা দেশকে ভালোবাসার স্লোগান দেয় এবং মানুষকে বলি শোনায়। এভাবেই তারা ভাবে দেশকে, এইভাবেই তারা দেশকে ভাবে।
এই চব্বিশে জুলাই থেকে এই পাঁচই আগস্টের এই বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতায় যদি মানুষের যদি ইমানি এই শক্তি যদি না থাকতো, তাহলে রাস্তায় রাস্তায় আন্দোলনের মধ্যে থেকে এই মানুষগুলাই আজান দিয়ে সেখানেই কিভাবে জামাত কায়েম করে, এই মানুষগুলো পুলিশের সামনে কিভাবে আজান দিয়ে তারা সেখানেই জামাতের জন্য দাঁড়িয়ে যায়। তারা বৃষ্টির মধ্যে নামাজে দাঁড়িয়েছে, তারা নামাজ কাজা করে নাই। এটাই হলো মুসলমানের বাচ্চা এবং এটাই হলো বাংলাদেশ, যে বাংলাদেশকে দিয়ে গিয়েছিলেন আমাদের এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। ওই স্বাধীনতা আমাদের হাত থেকে চলে গিয়েছে। ওই মানুষ আমরা আর তৈরি করতে পারছি না। আমরা যদি সর্বশেষ এরকম বীর ও বাহাদুর, এরকম রাজনৈতিক প্রজ্ঞা শিক্ষা নিয়ে যে মানুষগুলো অগ্রসর হয়েছিলেন এই বাংলার বুকে খুব কম সীমিত মানুষ, তার মধ্যেও যদি উল্লেখযোগ্য কোনো মানুষকে দাঁড় করায়, তাহলে তিনি ছিলেন মাওলানা ভাসানী। তিনি ছিলেন কে? মাওলানা ভাসানী। মাওলানা ভাসানী রহমতুল্লাহ আলীর জিন্দেগি ছিল যদি কোনো উপমা ও উদাহরণ এবং জীবনের শিক্ষা ও পাথেয় যদি কোনো মানুষ পেতে চায়, এই মানুষটার মধ্যেও খুঁজলে এই বাঙালি মানুষ চমৎকৃত হবে, বিমুগ্ধ এবং তার সামনে মাথা নত করতে বাধ্য হবে যে এরকমও মানুষ হতে পারে। কিন্তু এই বিশাল মানুষগুলোকে এই দেশ, এই নিকৃষ্টতম দেশের কিছু মানুষ, তারা এই মানুষ, এই দেশের নিকৃষ্টতম কিছু মানুষ, তারা এই মানুষের ইতিহাস ও চরিত্র এই জাতির সামনে তারা তুলে ধরতে দেয় না। বিভিন্নভাবে এগুলাকে পাশ কাটিয়ে অন্যগুলোকে তারা প্রমোট করার চেষ্টা করে। ফলে এখান থেকে জাতি আর কিছু শিক্ষা নেয় না। আগে আমাদের ছিল, আগে এই বাংলাদেশের বাংলাদেশের মানুষ ছিল বাঙালি, এবং কিভাবে এই বাংলাদেশের মানুষকে জয় করা যায় তেমন হতেন শিক্ষাবিদ, তেমন হতেন বুদ্ধিজীবী। তার একটা ছোট্ট যদি কথা বলি।